কমলা দেবী তার দুই মেয়ে কবিতা, কাজল এবং স্বামী অজয়বাবুর সঙ্গে মালিপুর গ্রামে বাস করে। অজয়বাবু এক জমিদার বাড়িতে কাজ করত, যেখানে অজয়বাবুকে তাদের বাগান দেখাশোনা করতে হতো। সেই বাগানে অনেক সুন্দর সুন্দর ফুল গাছ লাগানো ছিল, সেগুলোরই দেখাশোনা করতে হতো তাকে। আর সেই সাথে সাথে অজয়বাবুকে জমিদার বাবুর জমির ঘাসও কেটে দিতে হতো। এভাবেই অজয়বাবু নিজের সংসার চালাতো। অন্যদিকে কমলা দেবীর বড় মেয়ে কবিতা সময় কবিতাকে ছোট বড় কথা শোনাতো, আর অন্যদিকে কবিতার গায়ের রং শ্যামবর্ণের ছিল। একদিন কাজল গান করতে করতে আয়নার সামনে বসে মেকআপ করছিল, আর তখনই সেখানে তার বড় দিদি কবিতা চলে আসে। উফ বাবারে বাবা, এবার কাজলের রুমটাই বাকি। এই রুমটা পরিষ্কার করা হয়ে গেলে আমি শান্তি পাবো। এই বলে কবিতা কাজলের রুমের পাখাটা বন্ধ করে দেয়। আর তখনই কাজল তার মাকে চিৎকার করে করে ডাকতে শুরু করে, মা, মা, তুমি কোথায়? তাড়াতাড়ি এদিকে এসো তো একবার। মেয়ে কি করেছে দেখো। আমি এখানে বসে বসে মেকআপ করছিলাম, আর তোমার সৎ মেয়ের এখনই আমার রুমটা পরিষ্কার করার ইচ্ছে হলো। দেখো, আমার তো এখন পুরোপুরিভাবে মেকআপ করাও হয়নি, আর তোমার সৎ মেয়ে এসে আমাকে জ্বালাতন করছে। কাজল, আমি তো এখানে তোর রুমটা পরিষ্কার করতে এসেছিলাম, আমি কখন আবার তোকে জ্বালাতন করলাম? দেখ, শুধুমাত্র তোর রুমটাই পরিষ্কার করা বাকি আছে। তুই আমাকে একটু সময় দে, আমি তোর রুমটা পরিষ্কার করে এক্ষুনি চলে যাব। এই, তুই নিজে তো কোনো কাজের নয়, আর তার সাথে সাথে আমার মেয়েটাকেও তুই এরকম বানাচ্ছিস। আমার মেয়েটা সুন্দরভাবে তৈরি হচ্ছিল, আর তুই এসে ওকে বিরক্ত করছিস। দাঁড়া, তোকে আমি মজা দেখাচ্ছি। হ্যাঁ মা, তুমি একদম ঠিক বলেছ। আমি একটু মেকআপ করছি, গান করছি বলে তোমার এই সৎ মেয়েটা আমার মেকআপ সহ্য করতে পারছে না। জানি তো মেকআপ করলে আমাকে অনেক সুন্দর দেখাবে। এভাবেই কাজল এবং কমলা দেবী দুজনে মিলে কবিতাকে অপমান করতে থাকে। আর কবিতা তখন চোখে জল ফেলতে ফেলতে সেই রুম থেকে বেরিয়ে যায়, আর সে নিজের ঘরে গিয়ে দরজা বন্ধ করে কান্নাকাটি করতে থাকে। হে ঈশ্বর, তুমি আমাকে এরকম দিন কেন দেখাচ্ছ? আমি সৎ মেয়ে বলে মা আমাকে অপমান করছে। আজকে যদি আমার নিজের মা থাকতো তাহলে আমাকে এত কষ্ট করতে হতো না। আমার ভাগ্যে তুমি এত কষ্ট কেন লিখেছো? এমনই ভাবনা চিন্তা করতে করতে কবিতা খুবই কান্নাকাটি করতে থাকে। এভাবেই প্রতিদিন সৎ মেয়ে হওয়ার জন্য কবিতাকে অপমান সহ্য করতে হয়। কিন্তু কবিতার বাবা অজয়বাবু কবিতাকে খুবই ভালোবাসে। অন্যদিকে কমলা দেবী তার সৎ মেয়ে কবিতাকে কোনো মতেই পছন্দ করে না। সে ভাবে তার শুধু একটাই মেয়ে, আর সেটা হলো কাজল। একদিন, মা এদিকে এসো, কবিতা কি করেছে দেখো, আমার কত বড় ক্ষতি করে দিল এই মেয়েটা। কাজল, তুই শুধু শুধু আমার নামে কেন দোষ দিচ্ছিস? আমি তো তোর মেকআপটা ভাঙিনি, আসলে ওটা তো তুই ভেঙেছিস, তাও আবার ইচ্ছা করে। কারণ আমি যদি তোর নামটা বলি তাহলে মা বিশ্বাস করে নেবে, আর মা তোকে এসে কথা শোনাবে, আর এটা দেখেই আমার ভালো লাগবে। হাহ।
কাজলের কথা শেষ হতে না হতেই তখনই সেখানে কমলা দেবী চলে আসে। কমলা দেবী দেখে যে তার সৎ মেয়ে কবিতা নিজের সুন্দরী মেয়ে কাজলের মেকআপ নষ্ট করে দিয়েছে, আর সেই কারণে কাজল কবিতার উপর রেগে আছে। এই দেখে কমলা দেবী কবিতাকে বকাবকি করতে শুরু করে দেয়। এই, তুই কি আমার মেয়েকে একটুও শান্তি করে থাকতে দিবি না? দাঁড়া, তোকে দেখাচ্ছি মজা। নিজের মাটাকে তো আগেই গিলে ফেলেছিস, এখন আবার আমার মেয়েটারও মাথা খারাপ করছিস। তুই আমার সৎ মেয়ে, তোকে আমি কখনোই নিজের মেয়ের মতো ভালোবাসা দিতে পারবো না। তুই যত তাড়াতাড়ি এটা বুঝতে পারবি ততই তোর পক্ষে ভালো হবে। এই বলে কমলা দেবী কবিতাকে অনেক মারধর করতে থাকে। তখন কবিতা তাদেরকে কোনো কিছুই বলতে পারে না। এমন সময় সেখানে অজয়বাবুও চলে আসে।
এ কি, আমার মেয়ের সঙ্গে তোমরা এরকম ব্যবহার করছো কেন কমলা? তুমি কি ভুলে যাও কবিতাও তোমার মেয়ে? তুমি কবিতাকে সৎ বলে আজকে এরকম মারধর করছো, এটা কিন্তু একদমই ঠিক করছো না।
আমার শুধু একটাই মেয়ে, আর সেটা হলো কাজল। হ্যাঁ বাবা, এই মেয়েটা সবসময় আমার ক্ষতি করার চেষ্টা করে, সবসময় আমার পেছনে লেগে থাকে। তুমি হয়তো জানো না, কিন্তু আমি আর মা সেটা খুব ভালো করেই জানি।
তোরা যদি ওর সামান্য ছোট ছোট ভুল ধরিস তাহলে তোদের তো এরকমই মনে হবে। দেখ, আমি যতটা চিনি কবিতা কিন্তু এরকম মেয়ে নয়।
এই বলে অজয়বাবু সেদিন কবিতাকে বাঁচিয়ে নেয়। কিন্তু অজয়বাবু সেদিনের পর থেকে বুঝতে পারে যে কবিতাকে এখানে তার স্ত্রী এবং মেয়ে কাজল কোনোভাবেই রাখতে চায় না। আর কবিতা সেই বাড়িতে যতদিন থাকবে ততদিনই কবিতাকে কষ্ট সহ্য করতে হবে। তাই অজয়বাবু কবিতাকে বলে,
মা কবিতা শোন, আমি যা বুঝতে পারছি তাতে তো মোটেও ভালো ঠেকছে না। আমি ঠিক করেছি আমি যা টাকা জমিয়েছি ওই টাকা দিয়ে তোর সমস্ত বিয়ের খরচা করব। তাই এখন থেকে তুই আর এই বাড়িতে থাকবি না, তুই তো শ্বশুর বাড়ি থেকে খুব ভালো থাকবি, বুঝেছিস?
ঠিক আছে বাবা, তুমি যা সিদ্ধান্ত নেবে আমি তাতেই রাজি, কারণ এখানে থাকতে আমার একদমই ভালো লাগে না। এত কাজ করার পরও তবু আমাকে কত কথা শুনতে হয়। কবিতা তার বাবার কথাতে রাজি হয়ে যায়। আর তখন অজয়বাবু কমলা দেবীর কাছে গিয়ে বলে,
শুনছো, তোমাকে আমি কিছু টাকা রাখতে দিয়েছিলাম না? আমি এখন কবিতার বিয়ে দিতে চাই, তাই ওই টাকাগুলো আমার প্রয়োজন। ওই দাও তো টাকাগুলো।
আমি আমার মেয়ের বিয়ের সময় অনেক অনেক যৌতুক দিতে চাই, আর সেই যৌতুকের জন্য আমাকে তো টাকা জমাতেই হবে, তাই না? তাই শেষ পর্যন্ত অজয়বাবু জমিদার বাবুর কাছে গিয়ে বলে,
মালিক, আমার কিছু টাকার প্রয়োজন, আপনি কি আমাকে একটু সাহায্য করবেন?
কি সাহায্য করতে হবে বলো?
আসলে মালিক, আমার কিছু টাকার দরকার।
ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে। কত টাকা দরকার? পাঁচশো নাকি হাজার দু হাজার?
না না মালিক, অত কম নয়। আসলে অত কমেতে কিছুই হবে না, কেননা আমি আমার মেয়ে কবিতার বিয়ে দিতে চাই, আর কবিতার বিয়ে দিতে গেলে ওর যৌতুকে অনেক টাকা লাগবে, সেই জন্যই আমি কমসে কম এক লক্ষ টাকা ধার চাই।
কি, আমি তোকে এক লক্ষ টাকা দেবো? তুই ভাবলি কিভাবে? আর তাছাড়া তুই এক লক্ষ টাকা কখনো চোখে দেখেছিস? চলে এসেছিস তো এক লক্ষ টাকা ধার চাইতে। চুপ করে আমার বাগানের ঘাসগুলো কেটে নিয়ে যা, ওগুলো অনেক বড় বড় হয়ে গেছে। টাকা চাই।
জমিদার বাবুর এই কথা শুনে অজয়বাবুর মন খারাপ হয়ে যায়, আর এর ফলে অজয়বাবু আরো দুশ্চিন্তার মধ্যে পড়ে। কবিতা তার বাবাকে বলে, বাবা তুমি কেন এত চিন্তা করছো? যৌতুকে আমার কিচ্ছু চাই না, আমাকে কিছু দিতে হবে না।
না রে দেখ, তোর ফর্সা বোন যৌতুকে অনেক কিছু নিয়ে যাবে, সেটা আমি খুব ভালো করেই জানি। আর যদি তুই না নিয়ে যাস তোর মন তো খারাপ হয়ে যাবে, তাই না? আমি বাবা হয়েও তোকে কোনো কিছু যদি না দিতে পারি তাহলে আমারই তো খারাপ লাগবে।
এভাবেই অজয়বাবু যৌতুকের ব্যবস্থা করার চেষ্টা করতে থাকে।
এরই মধ্যে একদিন কবিতার জন্য এক গরিব পরিবার থেকে সম্বন্ধ আসে, আর অজয়বাবু সবকিছু জেনে শুনেই সেই বিয়েতে রাজি হয়ে যায়। আর এসব দেখে কমলা দেবী এবং তার সুন্দরী মেয়ে প্রচন্ড পরিমাণে হিংসা করে। তাই কমলা দেবীও এক ধনী পরিবারে কাজলের বিয়ে ঠিক করে। দেখুন, আপনারা আমার সুন্দরী মেয়েকেও পাবেন, আর তার সাথে সাথে আমি আপনাদেরকে কোনো কিছু দিতে কোনো কমতি রাখবো না, যৌতুকে সবকিছুই দেব। কমলা দেবীর কথা শুনে পাত্রপক্ষ রাজি হয়ে যায়। এভাবেই একসঙ্গে দুই বোনের বিয়ে ঠিক হয়। কবিতার বিয়ে ঠিক হওয়ার পর অজয়বাবু যৌতুকের জন্য আরো তাড়াহুড়ো করতে শুরু করে, কিন্তু সে কোনো কিছুরই ব্যবস্থা করতে পারে না। অন্যদিকে কমলা দেবী তার সুন্দরী ফর্সা মেয়ের জন্য একের পর এক ভালো ভালো দামি দামি জিনিসপত্র কিনে বাড়িতে নিয়ে আসে। কমলা দেবী কাজলের জন্য A C, fridge, T V, sofa, dressing table সবকিছুই কিনে আনে। আর এভাবেই বিয়ের দিন এগিয়ে আসে। অজয়বাবু একদিন নিজেদের স্টোর রুমে যায়, আর সেখানে অজয়বাবু একটা পুরানো ভাঙাচোরা সোফা, আলমারি এবং একটা পুরানো কুলার দেখতে পায়। আর তা দেখে অজয়বাবুর মাথায় একটা খুব ভালো বুদ্ধি আসে। আর তখনই সে জমিদার বাবুর বাড়িতে গিয়ে বড় বড় ঘাসগুলো কেটে বাড়িতে নিয়ে চলে আসে। সেদিন থেকেই অজয়বাবু নিজের কাজ শুরু করে দেয়। অজয়বাবু তার বুদ্ধি কাজে লাগিয়ে পুরানো জিনিসগুলোকে বড় বড় ঘাস দিয়ে ঢেকে দেয়, আর সেগুলো একদম নতুনের মতো চকচক করতে থাকে। আর সেই জিনিসগুলোকে দেখে একেবারে ইউনিক ডিজাইনের বলে মনে হয়। বাবা, আমার জন্য তুমি ঘাসের যৌতুক রেডি করেছো? সত্যি এগুলো দেখতে খুব সুন্দর লাগছে, আমার খুব পছন্দ হয়েছে এগুলো। গরিবদের জন্য এই ঘাসের যৌতুকই যথেষ্ট বাবা। আমি আজকে বুঝতে পারছি, আজকে যদি আমার নিজের মা থাকতো তাহলে আমার মা আমার জন্য অনেক কিছু করতো, যেমন আজকে কাজলের মা কাজলের জন্য করছে।
মা, আমার আশীর্বাদ সবসময় তোর সাথে থাকবে, আর তোর মায়ের আশীর্বাদও সবসময় তোর পাশে আছে। আমি জানি শ্বশুরবাড়ির লোকেরা তোকে সবসময় খুশিতে রাখবে, কেননা ওরা খুবই ভালো মনের মানুষ।
এভাবে কবিতার বাবা অজয়বাবু কবিতাকে ঘাসের যৌতুক দিয়ে তাকে বিদায় জানায়। অন্যদিকে কমলা দেবী তার ফর্সা মেয়েকে সুন্দর দামি দামি জিনিসপত্র দিয়ে বিদায় করে। এভাবেই তারা দুই বোন শ্বশুরবাড়িতে চলে যায়। শ্বশুরবাড়িতে কবিতা খুব সুন্দরভাবে এবং আরামের সঙ্গে দিন কাটাতে থাকে। আর অন্যদিকে তার বোন কাজল অনেক বেশি যৌতুক নিয়ে যাওয়া সত্ত্বেও তার শ্বশুরবাড়ির লোকেরা তাকে কথা শোনায়। দেখো বৌমা, তুমি তো আমার বাড়ির লক্ষ্মী, আর আমি জানি তুমি এসেছো মানে আমার বাড়িতে এবার সুখ শান্তি সবকিছুই ফিরে আসবে। তোমার বাবার এই যৌতুক আমার খুব পছন্দ হয়েছে। আমরা তো তোমার বাবার কাছ থেকে কিছুই চাইনি, কারণ আমরাও আমার মেয়ের বিয়েতে কিছুই দিতে পারবো না। তুমি তো দেখতেই পাচ্ছ আমাদের অবস্থা, আর আমরা খুব ভালো করেই বুঝি একজন গরিবের পক্ষে যৌতুক দেওয়া কতটা অসম্ভব ব্যাপার। কবিতা তার শাশুড়ি মায়ের মুখে এমন কথা শুনে খুবই খুশি হয়, তাই সে তার শাশুড়ি মাকে নিজের মায়ের মতোই ভালোবাসা দিতে থাকে, আর তার শাশুড়ি মাও কবিতাকে নিজের মেয়ের মতোই দেখতে থাকে। অন্যদিকে কাজলের শাশুড়ি মা কাজলকে বলে, তোমার মা বাবা কি তোমাকে বড় একটা গাড়ি উপহার দিতে পারলো না? এত কিছু তো দিল, আমার ছেলেটাকে একটা গাড়ি দিয়ে দিতে পারতো। কারণ আমার ছেলের তো অফিসে যেতে খুবই অসুবিধা হয়। তুমি যদি যৌতুকে গাড়ি নিয়ে আসতে তাহলে আমার ছেলেটা বন্ধু বান্ধবদের সঙ্গে গাড়ি করে ঘুরতে যেতে। কিন্তু যৌতুকে অনেক কষ্ট করে এই জিনিসগুলো দিয়েছে, এগুলোর তো অনেক দাম। এগুলো কিনতে কিনতেই আমাদের সব টাকা শেষ হয়ে গেছে। তার উপর গাড়ি কেনার টাকা আমার মা কোথায় পাবে বলুন? এভাবেই কাজলের শ্বশুরবাড়ির সকলেই কাজলের উপর অত্যাচার করতে থাকে। এর ফলে কাজল এখন নিজের ভুল বুঝতে পারে। সে যে কত বড় ভুল করেছিল কাজলের সঙ্গে খারাপ ব্যবহার করে, এখন সে খুব ভালো মতোই সেটা অনুভব করতে পারে। আর এখন যখন কাজলের শাশুড়ি মা কাজলকে কথা শোনায়, তখন কাজলের সবসময় তার সৎ বোন কবিতার কথা মনে পড়ে। কিন্তু এখন অনেক দেরি হয়ে যায়, তাই কাজলের কিছু করার থাকে না। কাজলকে কষ্টের মধ্যে দিয়ে দিন কাটাতে হয়। আর অন্যদিকে কবিতা হাসি খুশি দিন কাটাতে থাকে।